আপনি কি জানেন প্রস্রাবের রং বলে দিবে আপনার শরীরে কঠিন কোনো রোগ রয়েছে কিনা, আপনার শরীরে পানির অভাব কতটুকু রয়েছে, রক্তে কোনো ইনফেকশন রয়েছে, কিডনি ভালো রয়েছে কিনা, লিভার তথা অন্যান্য অর্গান কোনো রোগে আক্রান্ত কিনা, তাও প্রকাশ পায় প্রস্রাবের রঙের মাধ্যমে। আজকের এই ভিডিওতে ষাটটি প্রস্রাবের রং নিয়ে আলোচনা করব। প্রস্রাবের কোন রং হলে শরীরে কোন ধরনের রোগ নির্দেশ করে এবং কি কি পরীক্ষা করার প্রয়োজন এবং আমাদের করণীয় কি, খুব সহজ ভাষায় বিস্তারিত বুঝিয়ে দিব গবেষণা সহকারে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। এক নম্বর, হালকা বা স্বচ্ছ হল, এরকম প্রস্রাব হলে বুঝবো আমরা শরীর পর্যাপ্ত পরিমাণ পানি পাচ্ছে। ইউরোবিলিন নামক পদার্থের স্বাভাবিক ঘনত্ব ঠিক রয়েছে। মায়ো ক্লিনিক প্রসিডিং দুই হাজার দশ সালে একটা গবেষণায় প্রকাশ করেছে, হিমোগ্লোবিন ভাঙ্গনের উপজাত ইউরোবিলিনের কারণে প্রস্রাবের স্বাভাবিক রং হয়। এই অবস্থায় কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনার প্রস্রাবের রং ভালো রয়েছে, সুস্থ জীবনযাপন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। দুই নম্বর, গাঢ় হলুদ বা হালকা কমলা, এটা নির্দেশ করে আমাদের শরীরে পানি শূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে প্রস্রাবের সাথে দুর্গন্ধ হতে পারে, প্রস্রাব যে জায়গায় করবে সেই জায়গাটায় অনেক ফেনাযুক্ত হতে পারে। জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশন দুই হাজার চোদ্দ সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন, গাঢ় হলুদ প্রস্রাব হালকা পানি শূন্যতা একটি সাধারণ সূচক। করণীয় কি? পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পানি যদি কম পান করেন ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হবে, প্রস্রাবের রং পরিবর্তন হবে এবং একসময় কিডনির উপরে চাপ পড়বে, যা আমাদের কিডনিকে বিকল করে দিতে পারে। দুই সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ পানি পান করার পরেও যদি দেখেন গাঢ় হলুদ কালার প্রস্রাবের রং পরিবর্তন হয় না, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। তিন নম্বর, গাঢ় কমলা বা বাদামি, অনেকগুলো কারণ নির্দেশ করে। ডিহাইড্রেশন চরম মাত্রায়, আপনার পানি শূন্যতার অভাব রয়েছে, পানি পরিমাণে খুব কম পান করেন, আমাদের লিভারে সমস্যা থাকতে পারে, হেপাটাইটিস বা জন্ডিসের সমস্যা উপসর্গ দেখা যেতে পারে। এছাড়া গাঢ় কমলা বা বাদামি হতে পারে কোনো কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায়। আমেরিকা জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজি দুই হাজার বারো সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন, লিভারের রোগের বিলিরুবিনের উপস্থিতির কারণে কমলা রঙের প্রস্রাব হতে পারে। চার নম্বর, লালচে বা গোলাপি, এটা মেনশন করে রক্ত মেশানো প্রস্রাব, হেমাচুরিয়া। urine এ কোনো ধরনের ইনফেকশন অর্থাৎ ইউটিআই যদি হয়ে থাকে তাহলে হতে পারে, কিডনিতে পাথর হলে হয়, বা কিডনি অথবা কিডনির নালীতে যদি কোনো ধরনের ইনফেকশন হয় তাহলে হতে পারে। কিছু কিছু খাবারের খাওয়ার ফলে এই ধরনের সমস্যা হতে পারে, যেমন বিটরুট যদি আপনি খান তাহলে লালচে বা গোলাপি প্রস্রাব হতে পারে, বা কিছু ঔষধ রয়েছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু লালচে বা গোলাপি হতে পারে। ব্রিটিশ মেডিকেল জার্নাল দুই হাজার তেরো সালে একটা গবেষণায় বলেছেন, দৃশ্যমান হেমাচুরিয়ার জন্য জরুরি মূল্যায়ন প্রয়োজন যাতে মেলিগন্যান্সি বা সংক্রমণ বাতিল করা যায়। কারণ হচ্ছে দীর্ঘ সময় যদি এই লালচে বা গোলাপি রঙের প্রস্রাব নিয়ে আপনি বসে থাকেন তাহলে একসময় আপনার কিডনি, ইউরেথ্রা বা প্রস্রাবের নালীতে ক্যান্সার সেল তৈরি হতে পারে। করণীয় হচ্ছে urine টেস্ট করতে হবে, প্রয়োজন হলে কিডনি সহ তলপেটে একটা আলট্রাসোনোগ্রাম করতে হবে, একজন ইউরোলজি ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। পাঁচ নম্বর, সবুজ বা নীলচে, অনেকগুলো কারণ বহন করে। বিরল ব্যাকটেরিয়া সংক্রমণের কারণেও কিন্তু সবুজ বা নীলচে প্রস্রাব হতে পারে, আবার কিছু ঔষধের কারণেও হতে পারে। ইউরোলজি কেস রিপোর্ট দুই হাজার ষোলো সালে একটা গবেষণায় বলেছে, সবুজ প্রস্রাব অস্বাভাবিক, তবে ঔষধ বা সিউডোমোনাস সংক্রমণের কারণে হতে পারে। বিশেষ করে দেখা যায় এই বিরল ব্যাকটেরিয়া সিউডোমোনাসের ইনফেকশনের কারণেই সবচেয়ে বেশি সবুজ প্রস্রাব হতে পারে। করণীয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা সেটা অবশ্যই দ্রুত পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং একজন ইউরোলজি ডক্টরের শরণাপন্ন হতে হবে। ছয় নম্বর, ধূসর বা মেঘলা প্রস্রাব অনেকগুলো কারণ বহন করে। স্পার্ম বা প্রোটিনে urine আসা, যদি কোনো কারণে আপনার কিডনিতে কোনো পাথর বা স্টোন বা কিডনিতে সমস্যা থাকে, ইনফেকশন থাকে বা ইনফ্লামেশন থাকে, তখনও কিন্তু ধূসর বা মেঘলা প্রস্রাব হতে পারে। ক্লিনিক্যাল নেফ্রোলজি দুই হাজার এগারো সালে একটি গবেষণায় বলেছেন মেঘলা প্রস্রাব পায়োরিয়া বা ফসফেটুনিয়া নির্দেশ করতে পারে, যা সংক্রমণের ক্ষেত্রে একটা সাধারণ। সাত নম্বর, কালো প্রস্রাব, এটা আমাদের পেশিতে কোনো ধরনের ক্ষত রয়েছে কিনা বা আমাদের লিভারে কোনো সমস্যা রয়েছে কিনা এবং কিডনিতে কোনো সমস্যা রয়েছে কিনা, অর্থাৎ সিভিয়ার কোনো রোগ রয়েছে কিনা, যেমন লিভার ফেলিওর, কিডনি ফেলিওর, এই ধরনের ক্ষেত্রে কালো প্রস্রাব হতে পারে। এবং সাথে কিছু বিরল রোগের কারণেও কালো প্রস্রাব হতে পারে, যেমন আলক্যাপটোনুরিয়া। কালো রঙের প্রস্রাব হলে দ্রুত হসপিটালে যেতে হবে, কিডনি ফাংশন টেস্ট করতে হবে, লিভার ফাংশন টেস্ট করতে হবে এবং আপনার হাড়ে মারাত্মক কোনো ক্ষয় রয়েছে কিনা সেটার পরীক্ষাও সাথে করে নিতে হবে। এই যে সাতটি প্রস্রাবের রঙের কথা বললাম, এই রঙের কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই একজন নিকটস্থ ডক্টরের পরামর্শ নেবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন সত্যিই আপনার প্রস্রাবে কোনো রোগ রয়েছে কিনা এবং প্রস্রাবের সাথে সাথে আমার কিডনি, লিভার এবং অন্যান্য অর্গান ভালো রয়েছে কিনা। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।